আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি হিদল শুটকির ভর্তা তৈরি করব। তো আমি প্রথমে প্যানে দিয়ে দিয়েছি তেল। এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হবে এবং রসুনও দিব, রসুনের পরিমাণটাও একটু বেশি হবে। রসুনগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো পেঁয়াজ রসুন একটু নরম হয়ে আসছে, একটু লবণ দিয়ে দিব। লবণ বেশি দিব না, কারণ শুটকিতে লবণ কম দিতে হয়, যেহেতু শুটকিতে লবণ থাকে। তো একটুখানি ভালো করে রসুনটা আর পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আমি এতে হলুদ দিয়ে দিয়েছি এবং লাল মরিচ দিয়ে দিয়েছি। লাল মরিচটা অবশ্যই বেশি ব্যবহার করব, কারণ ভর্তাতে মরিচের পরিমাণ বেশি না হলে ভালো লাগে না। তো দেখেন আমি খুব ভালো করে হলুদ মরিচটাকে ভেজে নিয়েছি, পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন আমি একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছা, আপনারা যদি চান টমেটোটাকে স্কিপও করতে পারেন। আমি টমেটোটা দিয়েছি যাতে শুটকিতে বেশি লবণ না লাগে। হ্যাঁ, তো এখন আমি হিদল শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আমাদের বাসায় সবাই হিদল শুটকির ভর্তা খুব পছন্দ করে। একটা হচ্ছে হিদল শুটকিটাকে টেলে পাটায় বেটে বানানো হয়, আর এটা হচ্ছে আমি রান্নার মতো করে করছি। তো আমি কাটা বেছে নিয়েছি, যেটা আমি স্কিপ করেছি। এখন আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। এই তো রেডি হয়ে গিয়েছে আমার হিদল শুটকির ভর্তা। সবাই ভালো থাকবেন।